রাজনীতির দাবা খেলায় আমরা সাধারণ মানুষ শুধু গুটির চালটা দেখতে পাই, কিন্তু আসল খেলোয়াড়েরা যখন চাল দেন তখন তাদের লক্ষ্য থাকে পাঁচ দশ চাল পরে। আমরা যা দেখছি তা কি আসল সত্যি, নাকি এই সত্যিটা আরও অনেক জটিল, অনেক বেশি অবিশ্বাস্য? বাংলার রাজনীতিতেও এখন এমনই এক খেলা চলছে। সবাই আলোচনা করছে দু হাজার ছাব্বিশে তৃণমূল জিতবে না BJP, কিন্তু এই আলোচনার আড়ালে সবচেয়ে বড় চালটি হয়তো চেলে দিয়েছেন এই খেলোয়াড়ের গ্র্যান্ড মাস্টার স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, যে চালটি বোঝার ক্ষমতা হয়তো তার বিরোধী শিবিরেরও নেই। নমস্কার, ভারত বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজ আমরা বাংলার রাজনীতির সবচেয়ে বড় রহস্যের গভীরে প্রবেশ করব। মমতা বন্দ্যোপাধ্যায় কি দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হচ্ছেন না? এই প্রশ্নটির যে উত্তর সবাই ভাবছে, আজ আমরা তার সম্পূর্ণ বিপরীত একটি তত্ত্ব তুলে ধরব। আমার এই বিশ্লেষণ যদি সত্যি হয় তাহলে এটা প্রমাণ করে দেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একজন জননেত্রী নন, তিনি এই মুহূর্তে ভারতের সবচেয়ে চতুর এবং দূরদর্শী রাজনীতিকদের মধ্যে একজন। শেষ পর্যন্ত সঙ্গদিন এই ময়না তদন্তে এমন অনেক তথ্য সামনে আসবে যা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। যে কোনো বড় চাল দেওয়ার আগে একজন জাদুকর যেমন দর্শকদের নজর অন্যদিকে ঘুরিয়ে দেন, তেমনই এই ক্ষেত্রেও কিছু কারণ আমাদের সামনে তুলে ধরা হচ্ছে। আসুন প্রথমে সেই কারণগুলো বিস্তারিতভাবে দেখে নিই। কারণ এক, জাতীয় রাজনীতি। প্রথমত জাতীয় রাজনীতির আকর্ষণ। দু হাজার চব্বিশের পর ইন্ডিয়া জোটের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অনস্বীকার্য। বলা হচ্ছে তিনি দু হাজার ছাব্বিশে রাজ্য জিতে মুখ্যমন্ত্রী কুর্সি অভিষেকের হাতে তুলে দিয়ে দিল্লির মসনদের জন্য প্রস্তুতি শুরু করতে চান। বিরোধী জোটের প্রধানমন্ত্রী মুখ হওয়ার দৌড়ে তিনি একজন অন্যতম দাবিদার। এই তত্ত্বটি শুনতে খুব যৌক্তিক মনে হয়, তাই না? কারণ দুই, বয়স এবং উত্তরাধিকার। তার বয়স সত্তর পেরিয়ে গেছে। সারা জীবনের সংগ্রামের পর তিনি হয়তো দলের অভিভাবকদের ভূমিকায় যেতে চান। তিনি চাইছেন তার চোখের সামনে যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের দায়িত্ব নিতে শিখে যান, যাতে তার পরে কোনো সংকট তৈরি না হয়। এটাও খুব স্বাভাবিক এবং মানবিক একটি কারণ। এই কারণগুলো সত্যি, কিন্তু আমার মতে এগুলো হলো হাতির দেখানো দাঁতের মতো। আসল উদ্দেশ্য অন্য কিছু। এই কারণগুলোকে সামনে রেখে তিনি আসলে তার আসল পরিকল্পনাটিকে আড়াল করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সম্ভাব্য কৌশল বুঝতে গেলে আমাদের একটু ইতিহাসের পাতা উল্টাতে হবে। ফিরে যেতে হবে দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে। দু হাজার চার সালে কংগ্রেস অপ্রত্যাশিতভাবে ভোটে জেতার পর সবাই ধরে নিয়েছিল সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হবেন, কিন্তু তিনি সবাইকে চমকে দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিলেন ডক্টর মনমোহন সিংকে। কেন? কারণ তিনি জানতেন প্রধানমন্ত্রী হিসেবে সরকারের সমস্ত ব্যর্থতার দায়, সমস্ত আলোচনার তীর সরাসরি তার দিকে আসবে। তিনি সুপার প্রাইম মিনিস্টার হিসেবে ক্ষমতার রিমোট কন্ট্রোল নিজের হাতেই রাখলেন, অথচ সমস্ত প্রশাসনিক ব্যর্থতার দায়ভার থেকে নিজেকে মুক্ত রাখলেন। এটা ছিল এক অবিশ্বাস্য রাজনৈতিক কৌশল। আমার তো মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এই সোনিয়া গান্ধীর প্লেবুকটাই অনুসরণ করছেন, কিন্তু আরও অনেক বেশি বুদ্ধিমত্তার সাথে। তিনি বুঝতে পারছেন পনেরো বছরের প্রতিষ্ঠান, বিরোধিতার ক্ষোভ সরাসরি তার উপরে এলে দু হাজার ছাব্বিশে জেতা কঠিন হবে। তাই তিনি অভিষেককে সামনে এগিয়ে দিয়ে সেই ক্ষোভের অভিমুখ ঘুরিয়ে দিতে চাইছেন। এবার আসুন এই মাস্টার স্ট্রোককে, এর প্রতিটি স্তরকে আমরা আলাদা আলাদা করে বিশ্লেষণ করি। Point one, anti incumbency diversion. প্রথমত অভিষেককে সামনে রাখলে সরকারের সমস্ত ব্যর্থতা, যেমন চাকরি না হওয়া, দুর্নীতি, এই সব কিছুর জন্য মানুষ তাকেই দায়ী করবে। লড়াইটা হয়ে যাবে অভিষেকের সরকার বনাম বিরোধী, আর মমতা নিজে তখন সমালোচনার ঊর্ধ্বে একজন পরামর্শদাতা ভূমিকায় থাকবেন। পয়েন্ট টু, বিরোধীদের জন্য পাতা ফাঁদ। দ্বিতীয়ত, বিরোধীদের বিভ্রান্ত করা। বিজেপির পুরো রাজনীতিটাই মমতা বিরোধী। তারা যদি দেখে তাদের প্রধান প্রতিপক্ষই ময়দানে নেই, তাহলে তাদের পুরো রণকৌশল ঘেটে যাবে। অভিষেককে আক্রমণ করা সহজ, কিন্তু তাতে সেই আবেগ বা ধার থাকে না যা মমতাকে আক্রমণ করলে তৈরি হয়। এটা বিজেপির জন্য পাতা একটি ফাঁদ, যাতে তারা তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রটাই হারিয়ে ফেলে। পয়েন্ট তিন, উত্তরসূরি অগ্নি পরীক্ষা। তৃতীয়ত, নিজের উত্তরসূরিকে পরীক্ষা করে নেওয়া। অভিষেক কি সত্যি এই দায়িত্ব নেওয়ার জন্য তৈরি? তিনি কি পারবেন একা হাতে দলকে জেতাতে? এই নির্বাচনটা হবে তার জন্যই এক বিরাট অগ্নি পরীক্ষা। মমতা দূর থেকে বসে পুরো বিষয়টা দেখবেন এবং প্রয়োজন পড়লে শেষ মুহূর্তে হস্তক্ষেপও করবেন। এই কৌশলের পেছনে আরও একটি ভয়ঙ্কর এবং নির্মম কারণ থাকতে পারে, যা নিয়ে কেউ আলোচনা করছে না। সেটা হলো রাজ্যের অর্থনৈতিক অবস্থা। সরকারি তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ বিপুল ঋণের বোঝায় ডুবে আছে। নতুন বড় কোনো শিল্প আসছে না, ফলে কর্মসংস্থান তলানিতে। লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলো চালাতে গিয়ে রাজ্যের কোষাগারের ওপর বিশাল চাপ সৃষ্টি হচ্ছে। আমার ব্যক্তিগত বিশ্লেষণ হলো, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বুঝতে পারছেন দু হাজার ছাব্বিশ সালের মধ্যে রাজ্যের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হতে পারে। উন্নয়ন বা চাকরি দেওয়ার মতো বড় কোনো প্রতিশ্রুতি তিনি হয়তো রাখতে পারবেন না। তাই এই সম্ভাব্য অর্থনৈতিক ব্যর্থতা দায়ভার আগে থেকে অভিষেকের কাঁধে চাপিয়ে দেওয়ার একটা পথ তিনি তৈরি করে রাখছেন। যদি সরকার ভালো কাজ করতে না পারে, তাহলে মানুষ অভিষেককেই দায়ী করবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তখন বলতে পারবেন, আমি তো দায়িত্বে ছিলাম না। এটা যদি সত্যি হয়, তাহলে এটি একটি অত্যন্ত নিষ্ঠুর কিন্তু কার্যকর রাজনৈতিক চাল। কিন্তু এই পরিবর্তনে দলের অন্দরে কি কোনো ঝড় উঠবে না? যে প্রবীণ নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সঙ্গী, তারা কি এই নতুন নেতৃত্বকে সহজে মেনে নেবেন? এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল খেলা, এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় আসল লিডারশিপের পরীক্ষা। তিনি জানেন কাদেরকে কিভাবে সামলাতে হয়। এই প্রবীণ নেতাদের মধ্যে কেউ হয়তো রাজ্যসভার সাংসদ হয়ে যাবেন, কেউ বা গুরুত্বপূর্ণ সাংগঠনিক পদে থেকে যাবেন। তাদের বোঝানো হবে যে এই পরিবর্তন দলের স্বার্থেই করা হচ্ছে এবং তাদের সম্মান অটুট থাকবে। কিন্তু ভেতরে ভেতরে একটা ঠান্ডা লড়াই চলবে। অভিষেক চাইবেন তার নিজের টিম তৈরি করতে, আর প্রবীণরা চাইবেন নিজের গড় রক্ষা করতে। মমতা বন্দ্যোপাধ্যায় এই দুই গোষ্ঠীর মধ্যেই ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন। তিনি কাউকে পুরোপুরি ক্ষমতা দেবেন না, যাতে সবাই তার ওপরে নির্ভরশীল থাকে। এটাই তার রাজনৈতিক স্টাইল। তাহলে আমাদের এই দীর্ঘ ময়না তদন্তের পর আমরা কি সিদ্ধান্ত আসতে পারি? মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ানোর জল্পনা তার দুর্বলতা নয়, বরং এটি একটি বহুস্তরীয়, অত্যন্ত জটিল এবং সুনিশ্চিত রাজনৈতিক কৌশল। এর মধ্যে দিয়ে তিনি একই সাথে একাধিক লক্ষ্য পূরণ করতে চাইছেন। এক, প্রতিষ্ঠান বিরোধী হওয়ার থেকে নিজেকে বাঁচানো। দুই, বিরোধীদের বিশেষ করে বিজেপিকে বিভ্রান্ত করে তাদের প্রধান অস্ত্র ভোঁতা করে দেওয়া। তিন, সম্ভাব্য অর্থনৈতিক ব্যর্থতার দায়ভার অন্যের কাঁধে চাপানোর পথ খোলা রাখা। চার, নিজের উত্তরসূরিকে পরীক্ষা করে নেওয়া এবং একই সাথে নিজের অপরিহার্য প্রমাণ করা। এবং সবশেষে আমার চূড়ান্ত মতামত হলো, ভোটের আগে পর্যন্ত এই বিশেষ কোনো আনুষ্ঠানিক ঘোষণা হবে না, কারণ এই ধোঁয়াশাই তার সবচেয়ে বড় রাজনৈতিক অস্ত্র। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এই বিশ্লেষণটা যদি আরও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।